খাওয়া দাওয়ার পর আবার হুজুগ হলো সবার, যাব সামনে একটা জায়গায় বেড়াতে। জায়গাটার নাম হচ্ছে লাহিড়ী বাবার মন্দির, লাহিড়ী বাবার আশ্রম মন্দির। তো আমরা বেরিয়ে পড়েছি, সামনে টোটো দাঁড়িয়ে আছে। চলো যাওয়া যাক, একটুখানি মজা করে আসি। আমাদের সাঙ্গ পাঙ্গ সব রেডি।
না না, চওড়াটাই বসতে দাও, নাইলে
হিরাজ এসে গেছে।
আর ভালো কথা কইস না। দেখ তাই দেখ কিরম ভালো আছি।
এগুলো উঠাতে হবে, অত উপরে বাবারে।
যারা নিজের জুত মতো নিজে উঠো,
হ্যাঁ, আমি আবার
না তুমি আস্তে আস্তে ওঠো।
ধরিস না কেউ। হ্যাঁ হ্যাঁ, নিজের জুত।
এই তো হয়ে গেছে।
কিন্তু টুলটা আবার ভেঙে যাবে, তাই না? তখন আরেক বেকায়দায় পড়ে আরেক।
না হয়ে গেছে,
কি বাবু কি মনা কি এতে যাবে নাকি এখানে আসবে?
দেয়া হয়তো তোমাদের এখানে হবে।
দেয়া হয়ে গেলে চলে আয়। এই বাপন, হেলমেট নিয়েছিস?
হয়ে যাবে তিনজন, এখানে তো অনেকটা ফাঁকা আছে। চললাম। এমন সব কীর্তিকর। আর আমাদের পঙ্খিরাজে আটেনি, তারা ওইদিকে আছে পেছনে। খুবই আস্তে চালাচ্ছে,
এখন চালাচ্ছে টোটোর সাথে তাল দিয়ে।
আমাদের টোটো এগিয়ে গেছে। এই সব কাঁঠালি কলা নাকি? প্রচুর কলা বাগান, মানে এখানে অবশ্য কলা বাগান না, এটা বেশি দেখা যায় চন্দননগরের পর থেকেই। গাছে এবার আম হয়নি এদিকটা, আমের ফলন অনেক কম। কি ভাল লাগছে দেখো, বিউটি আর বিউটি। এখানে আবার ময়ূর টয়ূর মাঝে মাঝে নাকি বেরোয়। কি ভাল লাগে সব জায়গা। এই মনে হচ্ছে দেখে কি গাছের তলায় বসে একটু গল্প টল্প করি। কি সুন্দর গাছের তলায় শুকনো পাতা পরিষ্কার করে মনে হয়। আমরা স্পটের একদম কাছে চলে এসেছি, যেখানে পার্কিং এর জায়গা রয়েছে। যা দেখলাম 10 টাকা টোটো পার্কিং। এই স্পট। এবার আমরা চলে যাব দেখতে যাওয়ার জায়গা একটা দারুণ।
সবাই টোটোতে জুতো খুলে রেখে সেই বালির মধ্যে নামবো।
আগে জুতো খোল, তারপরে জুতো খুলে ঢুকতে হবে। ওখানে ঢুকতে দেবে না মা আমার। আগে তুই জুতো খোল, ওখানে গিয়ে ঠিক করছি। আমি জানি তো হাওয়া
সবার খালি পা ভালোই হবে, একটু অনেকদিন হাঁটা হয় না মাটিতে। চলো আমরা চলে এসেছি, আমাদের লোকজন সব সামনে এগিয়ে গেছে। ঢুকছি আমরা লাহিড়ী বাবার আশ্রমে। তো দুপাশে দেখলাম চায়ের দোকান, ফ্রুট সবকিছু পাওয়া যাচ্ছে। এটা এন্ট্রি গেটটা না?
এটা দিয়ে আমার
এন্ট্রি গেটটাতে দেখো সুন্দর করে পাতা দিয়ে একটা রাউন্ড করা আছে, মানে গাছ দিয়ে, ভালোই লাগছে বেশ। ঢুকতেই মহাদেব, আর এই যে এখানে হাতি। একটু বলি, আমরা ঢুকে যাচ্ছি কত সুন্দর আলপনা। চলো ভেতরে যাওয়া যাক, তারপর দেখাচ্ছি আরো সুন্দর সুন্দর জিনিস। এদিকে যেমন গোলাপ বাগান, এদিকেও তাই। এই যে এখানে একটা এরকম সুন্দর করা রয়েছে গাছ দিয়ে, সামনে মাধবীলতা দিয়ে এরকম করা রয়েছে, তাই না? কি সুন্দর দেখতে লাগছে। বাহ, সুন্দর লাগছে। এবারে এদিকটায় আম একদম কম, মানে পুরো গাছগুলো ফাঁকা, একটাও আম নেই গাছে। পেছনে একটা সুন্দর ঐতিহ্যবাহী মডেল রয়েছে, মানে দুর্গা ঠাকুরকে বিসর্জনে পুজোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে। এখানে একটা সুন্দর মন্দির, ভেতরে মা দুর্গা। বেশ ভালো জায়গাটা, ঠান্ডা, মানে গরম একদম বোধ হচ্ছে না, গাছগাছালির মধ্যে তো। ওদিকটা আবার রয়েছে চিলড্রেন পার্ক, ওই বাচ্চাদের দোলনা ঝুলা এসব রয়েছে। পেছনে মা বাচ্চাকে আদর করছে। এই যে অর্জুন এবং কৃষ্ণের রথ।
এই হচ্ছে মেন মন্দির। ঢোকার সময় এখানে একটা জলের ব্যবস্থা আছে, যেখানে পা ধুয়ে যেতে হয়, মানে যাওয়ার সাথেই পা ধোয়া হয়ে যায়। আর ওড়না এরকম অবশ্যই মাথায় দিয়ে যেতে হবে, তাই একটা ওড়না আমি ক্যারি করে নিয়ে এসেছি। এবার আর মোবাইল অ্যালাউ নেই, তো এই অবধি রাখলাম। পর ভেতরে আমরা দর্শন করে এসে আবার তোমাদের দেখাচ্ছি। বলেছিলাম যে বেরিয়ে আসবো, তারপরে কথা বলবো। আমরা দেখে এলাম, দর্শন করে এলাম। ভেতরে রাধাকৃষ্ণ এবং লাহিড়ী বাবার মন্দির আর কি, যার নামে সেই লাহিড়ী বাবা আর কি, ওনার মূর্তি করা রয়েছে। সেই সমস্ত আমরা দেখে বাইরে চলে এসেছি। এখন যত খুশি ছবি বা ভিডিও তোলা যাবে। আমাদের আধ ঘন্টার মধ্যে ঘোরা হয়ে গেল। মা এখানে বসে পড়েছে। এই যে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের ঠান্ডা হওয়ার জিনিস। দেখো কি সুন্দর।
আমাদের ঘোরা, আইসক্রিম খাওয়া, সবকিছু দেখা কমপ্লিট। এবার এখানে 6টা বেজে গেলে আবার আর বেশিক্ষণ থাকা যায় না, সেই কারণে ওরা একবার ওয়ার্নিং দিয়ে দিয়েছে, একবার অ্যালার্ম পড়ে গেছে যে আর থাকা যাবে না। তো আমরা তবুও একটুখানি 1 মিনিটের মধ্যে আর একটুখানি দেখে নিয়ে বেরিয়ে যাবো। দেখছি না মানে এখান থেকে বেরোনোরই আছে, বেরোনোর রাস্তা ধরে আমরা যাচ্ছি, দেখতে দেখতে আমরা বেরিয়ে যাবো। কি সুন্দর পাখিটা, ওই আরেকটা বেরিয়েছে, ও কতগুলো বেরিয়েছে দেখো, হেঁটে হেঁটে যাচ্ছে দেখ, এত ভারী পাখনা ওর, নিয়ে যেতে পারছে না। এবার দেখা হয়েছে যিশু ঠাকুরের সাথে, সর্বধর্ম সমন্বয়ের একটা ব্যাপার দেখলাম মন্দির। এগুলো কি বলতো? লিলি ফুল এগুলো, এই সাদা সাদা লিলি ফুল ফুটেছে, পিস লিলি, পিস লিলি। এখন আমরা মহাদেবের দর্শন করছি। হর মহাদেব, জয় শিব শম্ভু। আমরা কিন্তু খালি পায়ে পুরো জায়গাটা ঘুরছি, তো বেশ অনেকক্ষণ খালি পায়ে হাঁটা হলো, এটাও একটা ভালো হলো শরীরের পক্ষে, ইমিউনিটিটা অনেক বাড়লো আমাদের খালি পায়ে হেঁটে। এখন সন্ধে হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। এবার আমরা ফিরবো। খুব সুন্দর লাগলো আজকের এই ছোট্ট খাট্ট একটা ট্রিপ। সবার নিশ্চয়ই খুব ভালো লেগেছে আজকে ছোটোখাটো ট্রিপটা, সবাই এনজয় করেছে তাই তো? আমি তো ভীষণ এনজয় করেছি। Thank you for this trip. Thank you, এত সুন্দর একটা জায়গা, খুব ভালো লাগলো। করে দিয়েছিস তো? ওই যে আমাদের পঙ্খিরাজ এসে গেছে, এবার আমরা উঠবো। আসো মা, চলো, তোমার উঠতেও তো অনেকক্ষণ লাগবে।
তোমার গাড়ি কাকে দেবো?
এবার পুরো অন্ধকার হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। অন্ধকারে কিছু রাস্তা সেরকম দেখা যাবে না।
তো বুঝতেই পারছো শেষের দিকে ভিডিও এখন শেষ করব। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে, সেটাও থাকবে মামার বাড়ির ব্লগ। Bye, take care.